আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ হলো গাইজ। যারা প্রবাসী দীর্ঘদিন যাবৎ প্রবাসে বসবাস করে আসছেন বা যাদের এখনও পর্যন্ত এনআইডি কার্ড পাননি, তাদের দ্রুত সময়ের ভিতর এনআইডি কার্ডগুলো তাদের যে দেশে বসবাস করে আসছেন সেই দেশে কিন্তু দূতাবাস থেকে আপনারা আপনাদের এনআইডি কার্ড খুব সহজেই নিতে পারবেন। সে বিষয়টি নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই গাইজ, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ এলো। তাই যারা বিদেশে দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছে এবং বিদেশে যে দেশগুলোতে যে বাংলাদেশের বসবাসরত অনেক প্রবাসী আছে, তাদের জন্য কিন্তু আজকের এই মূলত ভিডিওটি করা। তাই আপনারা যারা এনআইডি কার্ড পাননি বা এনআইডি সমস্যার জন্য এখনও ভুগছেন বা বারবার এনআইডি যে কি অবস্থায় আছে আপনাদের এনআইডি কার্ডগুলো, সে বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আপনাদের মাঝে জানিয়ে দেব। তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাই আমরা আর বেশি কথা না বলে গাইজ আমরা আমাদের মূল ভিডিও চলে যাই। আসলে সেখানে কি বলা হয়েছে, এটা একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এখানে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে আমি এ পর্যন্ত এটা অনেক নিউজ পেপারে কিন্তু এটা ছড়িয়ে গিয়েছে। কি বিস্তারিত বলা হয়েছে সে বিষয় নিয়ে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রবাসে এনআইডি সেবা আরও সহজ আছে। আসলে যারা প্রবাসে বসবাসরত আছে বা তাদের এনআইডি কার্ডগুলো যে সমস্যার কারণে তুলতে পারছে না বা সংশোধন বা বিভিন্ন সমস্যা কিন্তু তাদের লেগে আছে, তারা কিন্তু খুব সহজেই এই এনআইডি সেবা বা তাদের কার্ড কিন্তু তারা নিতে পারবে, সেই বিষয়টি তারা জানিয়েছে। আরও বিস্তারিত কি বলা হয়েছে, প্রবাসী জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা আরও সহজীকরণের লক্ষ্যে সংশ্লিষ্ট দেশে এবং আবেদন যাচাই বাছাই করে মুদ্রণ এবং বিতরণে যাওয়ার পরিকল্পনা করেছে নির্বাচন কমিশন ইসি। সংস্থানটি কর্মকর্তারা জানিয়েছে, বর্তমান প্রবাসী এনআইডি সেবার জন্য আবেদন করে সেটি তথ্য স্থানীয় ঠিকানা তদন্তের মাধ্যমে যাচাই বাছাই করা হবে। আসলে তারা যে স্থানীয় বা হ্যাঁ কি বা না সেই বিষয়গুলো তারা তদন্ত করে তাদের যে প্রকল্প আছে বা নির্বাচন অফিসের যে বিতরণের সেই সময়গুলো বা যাচাই বাছাই করে কিন্তু তাদেরকে এনআইডি কার্ডটি দেবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করতে চেয়েছে নির্বাচন কমিশন ইসি। আরও কি বলা হয়েছে সে বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। কয়েক ধাপ পেরিয়ে সেই আবেদন দেওয়ার তদন্ত সততা মিলবে এনআইডি মুদ্রণ করে তা সংশ্লিষ্ট দেশের বিতরণের জন্য দূতাবাসে পাঠানো হয়েছে। সেখান থেকে আবেদনকারী তার এনআইডি গ্রহণ করবেন। এই প্রক্রিয়া সময় সাপেক্ষে তা অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে। আসলে তাদের যে এনআইডি কার্ডগুলো আছে তাদের এই দেশ থেকে কিন্তু দূতাবাসে পাঠানো হবে। তাদের সততা যদি মেলে বা তাদের সাথে যদি মেলে সব কিছু বা তাদের কাগজপাতি বা আবেদন বা তাদের সব কিছু যদি মেলে, তাহলে তাদেরকে কিন্তু সেই এনআইডি কার্ডটি গ্রহণ করবে, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে।
ইসি সচিব শফিউল আজিম ইতিমধ্যে প্রয়োজনীয় এবং পদক্ষেপ নিয়ে এনআইডি মহাপরিচালক এবং লিখিত নির্দেশনা দিয়েছে। এই তথ্যের এতে উল্লেখ করা হয়েছে, নির্বাচন কমিশন 40টি দেশে জাতীয় পরিচয়পত্র সেবা চালু প্রকল্পনা গ্রহণ করেছে। বর্তমান 60টি দেশে এনআইডি সেবা দিচ্ছে। প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য আবেদন প্রবাসের এবং যাচাই বাছাই সাপেক্ষে এবং মুদ্রণের ব্যবস্থা করতে হবে। ভবিষ্যতে অবশিষ্ট দেশসমূহে বা কার্যক্রম শুরু করা হবে। এক্ষেত্রে প্রকল্পের মেয়াদ শেষের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সহায়তা এবং এ কার্যক্রম গ্রহণ করার উদ্যোগ নেওয়ার জন্য বলেছেন তিনি। আসলে যে এনআইডিগুলো তারা আছে বা প্রবাসে আছে সেই বিষয়গুলো তারা নিশ্চিত করবে এবং যে 44টি দেশে কিন্তু তাদের এনআইডি কার্ডগুলো বিতরণ করবে। এ পর্যন্ত 60টি দেশে কিন্তু এই কার্যক্রমগুলো চলছে, সেই বিষয়টি তিনি জানিয়েছেন। বর্তমান সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ইতালি, কুয়েত, কাতার এবং সৌদি আরব ও মালদ্বীপ এবং প্রবাসী বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। সংযুক্ত আরব আমিরাত এবং ইতালি, কুয়েত এবং কাতার এবং যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়া এবং স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন এবং হয়েছে। পরবর্তী ওমান এবং বাহরাইন এবং জর্দান এবং সিঙ্গাপুর, লেবানন এবং লিবিয়া এবং কানাডা, অস্ট্রেলিয়া, মালদ্বীপ এনআইডি কার্যক্রম হাতে নেওয়ার কথা বলেছে এবং এরপর অন্য দেশও হাতে নেওয়া হবে। আসলে যে দেশগুলো আমরা দেখতে পেলাম এই দেশগুলোর ভিতর কিন্তু তারা এনআইডি কার্ড দ্রুত সময়ের ভেতর বিতরণ করবে প্রবাসীদের মাঝে, সে বিষয়টি তারা জানিয়েছে। আরও যে দেশগুলো তারা পায়নি সেই দেশগুলোতে তারা খুব দ্রুত সময়ের ভেতর এনআইডি কার্ড দেবে, যে বাংলাদেশ নির্বাচন কমিশন সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে। খুব অল্প সময়ের ভেতর যে প্রবাসীরা আছে তারা কিন্তু তাদের এনআইডি কার্ডগুলো খুব অল্প সময়ের ভেতর পেয়ে যাবে, সে বিষয়টি তারা নিশ্চিত করেছে নির্বাচন কমিশন ইসি। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে AKM Nurul হুদা নেতৃত্বাধীন এবং কমিশন 2019 সালের প্রবাসে এনআইডি বা সরবরাহের উদ্যোগটি হাতে নেন। এরপর 2020 সালে 12 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী অনলাইনে ভোটার করে এবং নেওয়া কার্যক্রম উদ্বোধন করে ইসি। এর আগে বা 2019 সালে 8 নভেম্বর সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের মাঝে এ কার্যক্রম শুরু করা হয়। তার আগেই একই বছরে 5 নভেম্বর মালয়েশিয়া এবং অবস্থানের যে বাংলাদেশিদের ভোটার তালিকা এবং অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে এবং অনলাইনে আবেদন নেওয়া কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব ও সিঙ্গাপুর এবং মালদ্বীপ থাকা বাংলাদেশিদের জন্য সংযুক্ত সুযোগ চালু করা হয়। আসলে যে দেশগুলোতে তারা যে এনআইডি পায়নি, যে আমরা দেখলাম যে 2020 সাল থেকে 19 সাল থেকে 2020 সাল 12 ফেব্রুয়ারি পর্যন্ত যে দেশগুলোতে তারা এনআইডি কার্ড দিয়েছিল, অনেকে কিন্তু এনআইডি কার্ড পায়নি, সেই দেশগুলোতে দ্রুত সময়ের ভিতর এনআইডি কার্ড পৌঁছে দেবে প্রবাসীদের মাঝে, সেটিও জানিয়েছেন। এই সময় অনলাইন আবেদন নিয়ে যে আবেদন সংশ্লিষ্ট ব্যক্তি উপজেলা থেকে যাচাই করে সত্যতা পেয়ে এবং সংশ্লিষ্ট দেশে দূতাবাস থেকে এনআইডি সরবরাহ পরিকল্পনা ছিল। এরপর করোনা মহামারীর কারণে থমকে যায় দূতাবাসের মাধ্যম এবং কার্যক্রম শুরু পরিকল্পনা। গত 5 আগস্ট পর এবং পরিবর্তন পর পদত্যাগ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন এবং কমিশন। এর আগে বা তারা প্রবাসী এনআইডি কার্যক্রমে ফের ফের উজ্জীবিত করেন। এক্ষেত্রে আগের আবেদনগুলো পাশ কাটিয়ে এবং নতুন করে কার্যক্রম শুরু করে তারা। এবং যে আগের আবেদনগুলো ছিল যে সেগুলো কিন্তু পাশ কাটিয়ে তারা নতুন করে যে আবেদন করেছিল বা এনআইডি সংশোধন করার জন্য বা বিভিন্ন ধরনের যে নাম বা পিতার নাম এবং মাতার নাম বা তাদের সার্টিফিকেটের সাথে এই ভুলগুলো থাকার কারণে কিন্তু তাদের এনআইডি যে বিষয়গুলো তারা নিয়েছিল সেটি কিন্তু তারা বাংলাদেশে এবং দূতাবাসের কাছে কিন্তু তারা আবেদনগুলো দেওয়ার পর কিন্তু তারা তাদের এনআইডি সংশোধন পেয়েছে। কেননা 60টি দেশে অটোমেটিকলি কিন্তু এনআইডি কার্ড দূতাবাস থেকে বিতরণ করতেছে এবং তাদের যে এনআইডির সমস্যাগুলো ছিল বা নতুন যারা ছবি তুলেছিল এনআইডি কার্ড পায়নি সেই বিষয়গুলো তারা নিশ্চিত করে দিয়েছে। আরও তারা যে জানিয়েছে যে আরও যে বাকি দেশগুলো আছে সেই দেশগুলোতে তারা এনআইডি কার্ড বিতরণ করবে। খুব তারা যে আসলে যে 60টি দেশে কিন্তু অটোমেটিকলি এনআইডি কার্ড কার্যক্রম তারা বিতরণ শুরু করে দিয়েছে। আমরা যে দেশগুলোর কথা বললাম, আসলে যে অনেক দেশে কিন্তু এখনও এনআইডি কার্ড বিতরণ শুরু করেনি নির্বাচন কমিশন ইসি থেকে। তাদেরকে যখন এনআইডি কার্ডগুলো পৌঁছে দেওয়া হবে তখন তারা কিন্তু এনআইডি কার্ডগুলো খুব সহজেই বিতরণ করবে। এবং যারা সংশোধন করার জন্য দিয়েছিলেন বা নতুন ছবি তুলেছিলেন বা এনআইডি কার্ড পাননি, তারা খুব অল্প সময়ের ভিতর প্রবাসীরা এনআইডি কার্ড পেয়ে যাবে। আজকের যারা প্রবাসে দীর্ঘদিন যাবত আছে তাদের জন্য এই ভিডিওটি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।